নমস্কার বন্ধুরা, আশা করি সকলে সুখী এবং সুস্থ আছেন। জিরো পয়েন্ট সুন্দরবন চ্যানেলে আরও একটি নতুন ভিডিও বন্ধুরা আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আজ কিন্তু গুণের কিন্তু শুরু হয়ে গেছে, আর নদীতে কিন্তু জল পুরো ভরে যাচ্ছে একদম সকালবেলা। আর এখন টাইম বলতে গেলে তোমার সাড়ে ছটা থেকে সাতটা বাজে। আর আজকে কিন্তু আমরা সকাল সকাল বেরিয়েছি বসিয়ে দেবো। আর ভরা ভরা গাঙে মানে ভর্না টাইম, ভর্না টাইমে আজকে আমরা বসিটা ফেলার চিন্তাধারা নিয়েছি। তার জন্য আমরা কিন্তু বেশ কিছু বেশ কিছুটা চার নিয়ে চলে আসছি। এখানে আছে আমাদি মাছ, এটা কি ঢেলা আছে, ডবল ব্যারেল আছে, এরকম তিন চার রকমের সাদা চার দিয়ে আজকে টোটাল সাদা চার দিয়ে আমরা বসিয়ে দেবো।
ঢেলা আছে,
এখানে তো পরিকল্পনা আছে। আর ভরা গাঙে দেবো, যার জন্য চার ধরার তো একটা কষ্টকর ব্যাপার, কেননা ভরার গাঙে চার ধরা যায় না, বসির যে চার হয় সেই চারটা তো ধরতে পারি না। যাই হোক, এখন এখান থেকে আমরা বেরিয়ে যাবো। বেরিয়ে গিয়ে বিদ্যা নদী যে আছে, বিদ্যা নদীর মাঝখানে গিয়ে একদম খাওয়াবো বড় মাছের আশায়। তো দেখা যাক কী হচ্ছে। আর যাই হোক, আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাদের তাদের কাছে রিকোয়েস্ট করছি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তাহলে আমার ভিডিও দেওয়ার আগ্রহটা আরও বাড়বে। আপনাদের সাপোর্ট পেলে আমাদের ভিডিও করার ইচ্ছাটার শক্তিটাও বাড়বে। কি মঙ্গল?
একদম।
তাহলে চলো বেশি লেট করলাম না, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
কি বলবো বন্ধুরা, দুঃখের কথা, বেরোতে বেরোতে কিন্তু দেখো মেশিন খারাপ হয়ে গেল, এই আবার নিজেদের ঠিক করে নিতে হচ্ছে। মঙ্গল কিন্তু পুরো বসে গেছে, দুজনে মিলে ঠিক করে নিচ্ছে এটা।
সব খুলে আলাদা হয়ে গেছে।
হুম, এবার রেডি হয়ে গেছে, এবার আমরা যাবো।
অ্যাকশন।
গেল এবার।
চারটা কেটে নি।
আচ্ছা কাটো।
হবে তো ভাই, আমার মনে হচ্ছে হবে না, কম হবে মনে হচ্ছে।
এ মাছের যা সাইজ নিয়ে আইছো তুমি, বুঝলে?
হ্যাঁ
হয়ে যাবে, জবাজব কাটে দাও, তাহলে আমরা করে নি।
হয়ে যাবে তো। চারটা কাটে নাও।
একদম পারফেক্ট স্যার।
বন্ধুরা এখন কিন্তু আমরা বেরিয়ে পড়ছি, আর মঙ্গল কিন্তু এদিকে কিন্তু চার কাটতে বসে, আর চারের যা সাইজ, তাতে মনে হচ্ছে আজকে বড় মাছ না নিয়ে আজকে বাড়ি ফিরবো না। যাই হোক, এখন আমরা এখান থেকে বিদ্যানদীতে যেতে যেতে আমাদের পুরো টোটাল চারটা কমপ্লিট করে ফেলতে হবে। তাহলে মঙ্গল কাটতে কাটতে আমি এখন গাছতে বসে যাবো, তাহলে কাটতে কাটতে পৌঁছে যাবো বিদ্যায়। চলো মঙ্গল কাটা চালু করলাম।
বন্ধুরা বসি গাঁথাও কমপ্লিট, আর যা গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি একদম বিদ্যান মিডিলে যেটা বলে। আর এইখান থেকে বসে ফেলতে ফেলতে আমরা ওই সামনের দিকে চলে যাবো, সামনের দিকে না উল্টো দিকে যাবো, তো ওই দিকে যাবো, ভাটার টানে টানে বসি ফেলবো। যাই হোক, চার কিন্তু আজকে
চলো শুরু করি নাকি?
শুভেন্দু, শুভেন্দু এখান থেকে ফেলে দিব সেটা।
রসগোল্লার মতো দিছি চার। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ফেলে দাও, আমি মাঝে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আসো।
আসো, আমি মাথায় যাই।
হুম, বইটা দিয়ে শুধু একটুখানি পিছনে জল বাঁধাবো। হ্যাঁ, ওইখান থেকে ফেলে পারবো না।
আচ্ছা
না শুভেন্দু ফেলে দিলাম। হ্যাঁ
দাও, মা মা করে বলে দাও।
দাও দাও দাও, মামা বলে মা,
জয় মা, বড় বড় মাছ আসবি।
জয় মা তারা। মাছ দেবো মা, ভারী ভারী মাছ দেবো।
শুভেন্দু শেষ বা বিদায় রজনী বসির ফেলা।
কমপ্লিট। হুম, বড় মাছ পড়বে ও আজকে।
যা,
উড়িয়ে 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 উড়িয়ে
তাহলে কি আমরা পাড়ের দিক যাওয়া না এখানেই?
আমাকে পারে উঠপা
উঠলেই ভালো হতো। বন্ধুরা এই কিন্তু উপরে সুন্দর করে তাঁবু খাড়া দিয়েছি, কারণ রোদ্দুর খুব, হাওয়া তো হচ্ছে, হাওয়ার পর পর রোদ্দুর লাগলে না নোনা জলের একটা গা জ্বালা করে খুব। এটা টানা দিয়ে আবার এইখানে বসে ঘন্টা দুই
ওদের বাবা না।
হ্যাঁ বাবু তো হচ্ছে।
ওয়েট করবো, তারপরে আবার আমরা বসে টানে চলে যাবো। সুদীপ হাসুদের ব্যবস্থা করো,
হ্যাঁ
সুদীপ ভাই কিন্তু হাসুদ ভাবে মাছ উঠলে কিন্তু দেখাবো,
বসে বসে কী করবো?
দাও আমার চারটা দাও।
ঠিক আছে?
চার আর বড়শিটা দাও।
সুদীপ ভাই মাছ পেয়েছে নাকি?
এই দেখো
ও দুটো পাইছে দেখো, দুটো
কোথায়? একবারে
দুখানা মাছ
উঠেছে একসাথে।
দুটো।
শুভেন্দু, এ দেখ দুখানা ভোলা মাছ।
ও শুভেন্দু ভাই দেখো
বাহ,
সারপ্রাইজ।
হ্যাঁ
তোলো তোলো কটা মাছ তোলো, আমি একটু ঘুমোইনি।
আচ্ছা ঘুমাও।
রাতে ঘুমাওনি?
তাহলে চারটা আমাদের সার্থক হয়েছে না?
একদম। সুদীপ ভাই যেখানে হাসুদে মাছ সেখানে, তাই তো?
দিতে হবে।
হবে।
আসছে মাছ পড়ছে।
কতটা টান দিল রে।
বলা বন্ধুরা এবার কিন্তু উপযুক্ত সময় হয়ে গেছে বসি আর বেরিয়ে পড়লাম। একটা খালি জল নিতে এসেছিলাম, জল টল নিয়ে খাওয়ার জল টল নিয়ে এবার বেরালাম। গিয়ে দেখি বসি তুলি আর দেখি কত মাছ আমাদের জন্য ওয়েট করছে।
রোদের যা টেম্পারেচার আজকে,
আর রোদ্রের যা টেম্পারেচার,
চলছে মা
রোদের যা টেম্পারেচার প্রায় তিরিশ তিরিশ চলে গেছে।
একদম।
কি সেটা কোনো গরম হলো,
ক্যামেরা ট্যামেরা সব হিট হয়ে যাচ্ছে।
আরও বেশি গরম পড়েছে আজকে টেম্পারেচার। দেখতে হবে কত চলছে এখন।
সুদীপ ভাই মাছ হবে তো?
হ্যাঁ মাছ তো হবে।
চলো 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 স্টার্ট দাও।
চলো শুভেন্দু দিয়ে দাও।
হুম,
মা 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 উঠে যাও।
মামা বড় মাছ তুলতে হবে কিন্তু, ঠিক আছে?
যাও।
এ বাইরে দিচ্ছি আমি।
ও আপনার দাঁতের গোড়ায় ব্যথা।
আসতে
এটা
কটর কটর করে ট্যাংরা,
ও বাবা, যা মনে মনে ভাবিছি তাই আইছে।
ট্যাংরা ভাবি তো
ট্যাংরা ভাবিলাম, কুটুর কুটুর করতে
কেন বড় তো ভাবতে পারলে না,
বড়টা ভাবি।
একটু পরে ভাবি।
পরে না।
থুড়ি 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 প্রথম মাছ এটা রে।
কি অবস্থা হে?
কি মাছ?
क्या আসতা है? ট্যাংরা আসতা है,
আবার ট্যাংরা।
গাগড়া, বিদ্যানদীর স্পেশাল গাগড়া,
ট্যাংড়ু।
ওই তোলো তো দেখি পঁচিশ ত্রিশ কিলো।
বিদ্যানদীর স্পেশাল গাগড়া।
আয় আয় মনি, ট্যাংরা তুলে দাও পঁচিশ ত্রিশ কিলো।
তা তো আসলি হয়।
আবার চান্দা মাছ, পুরো চাঁদের মতন দেখতে। এটা কি খাটাই দেবো আকাশে?
চাঁদ মামা চাঁদ মামা টি দিয়ে যা।
Star fish.
এই ফটো ফটো করে।
আবার কি?
ট্যাংরা।
ঠিক আছে,
ওই তো
লাইন দিয়ে আসো তো দেখি কি হচ্ছে ব্যাপারটা, একটু বুঝিয়ে নি।
এই দাঁড়াও দাঁড়াও, কুল কুল। কোথায় থাকতা है? হ্যাঁ
বড়শিতে।
কোথায় থাকতা है? বসিতে। তোর পিছনে দেখিস,
বড় বড় সাইজের তো আসতেছে কিন্তু।
হ্যাঁ বড় বড়, আস্তে আস্তে বড় হচ্ছে।
সে বড়টা তো হচ্ছে না। কোথায় থাকতে হয়?
এই তো চলে এসছে।
চলে আছে।
হ্যাঁ, বসিতে থাকতে হয়।
ট্যাংরা
হ্যাঁ,
বললাম না ওরকম পঁচিশ ত্রিশ কিলো হয়ে যাবে। হ্যাঁ আসতে থাকলে মাঝে একবার হইলো না মামা?
বাড়ির ট্যাংরা নিয়েছো নাকি চুরি করে?
না না, সব এটাও তো আমার বাড়ির পুকুর।
তোলো তোলো, বড় মাছ তোলো।
দাঁড়া দেখি মামা কি কয়। কি মাছ? কি মাছ?
ট্যাংরা একটা।
বড়দা তো চরগদা।
হুম, না না,
না না, ঘাগরা, ঘাগরার সাইজ এরকম।
এই গাগরা, এইরকম সাইজের গাগরা না হলে গাগরা
টান হলি না,
হ্যাঁ এরকম সাইজে হবে সব।
ধরে মজা আসে।
টান হলি হতো। ও সাইজ দেখেছ
ও ট্যাপা সাইজ আছে। ও মামা
কেটে আইছে? ওরে বাবা, কুদ্দুস নিয়ে আইছে শালা।
এগুলো সব বাড়ির ট্যাংরা।
বড়টা কোথায়?
বড় তো হবে, একটু জলের টানটা উঠলে তখন বড়গুলো
চলে টান নেই ওতে, মাছ তো থাকা লাগবে শোনেন না।
এত লাগে এই
আবার ট্যাংরা বড় আছে
ট্যাংরা মোটামুটি।
Medium size.
হুম medium size.
এটা আছে
আবার ট্যাংরা আসবে নাকি?
ট্যাংরাই।
এইটা এই সাইজটাই তো খুঁজতেছিলাম, এই সাইজেরটাই খুঁজতেছিলাম।
এগুলো তো পড়ছে তো।
এরকম বড় বড় তো পড়লেই হয়ে যায়।
এই তারা ক ক ক ক করলে হয়
দাঁড়া, তোর বন্ধু সব রয়েছে ভিতরে, দাঁড়া।
আসো আসো, এরকম আসতে থাকো নাকি।
রসগোল্লার মতো সার
হুম,
হবে না?
রে।
কোটে ভালো না ট্যাংরা?
এই শালা ট্যাংরা ট্যাংরা
হুম, ট্যাংরা ট্যাংরা।
ট্যাংরা
বিদ্যা নদীতে আমার কোটে বলে মাছটা হয় না,
না, খুব কম হয়।
হয় কম।
খুব রেয়ার।
আমি অত রিস্ক নিতে পারবো না, আগে একদিন কাঁঠা খাইলাম। ওই ওই
আসো আসো, ওই জায়গায় চলে আসো।
কিটা রে?
বুঝলে,
কে বাবা,
কি
ছোট বলা ছোট তো বাদিছে।
ছোট তো, এই মাছগুলো অনেক বড় হয়।
ও হয়তো না বাদলে কি করবো,
এবার আমরা সব
এই বিশাল সাইজ তো,
পুরো পাঙাশের সাইজ।
মোটে আসতেছে না কাঁকড়া,
তো বিশাল সাইজ।
সাত আটশো গ্রাম ওয়েট আছে এই মাছটা,
হ্যাঁ,
এরকম সাইজের পালে
বেশি হবে
বেশি হবে না?
বেশি হবে না?
কতটা আছে তাও ওজন?
ওরকম। কিলোখানিক হবে
আবার ট্যাংরা,
ওই না। ট্যাংরা আসতেছে, শুধু বড় মাছ নেই জানো।
কি কি আছে?
ট্যাংরা
ট্যাংরা
হ্যাঁ, সাইজ, এটারও সাইজ আছে মোটামুটি বড় বড় সাইজের তাই পড়তেছে বুঝলে সুদীপ।
একটা পাঙাশ তোলো দেখি। হ্যাঁ, বড় বড় সব, সব টেপা টেপা ট্যাংরা।
সাইজ
না
না।
শেষ।
যাবি
হ্যাঁ মাছ
লাস্ট গ্রামে উঠে গেল বন্ধুরা। আর কতটা কি মাছ হচ্ছে একবার গিয়ে ঘাটে গিয়ে দেখাই নাকি মঙ্গল?
হ্যাঁ চলো ঘাটে চলে যাই।
যা ট্যাংরা আছে সব আজকে পুরো টোটালাই ট্যাংরা পেয়েছি, কারণ খেউটা ট্যাংরা হবে আর না বড় মাছ হবে। তো গোনের টান উঠে গেছে, সেই হিসেবে দেখলাম ট্যাংরা মাছ ভালোই হচ্ছে। তো দ্বিতীয় দিন একদিন আসবো, সেদিনকার বহু প্রচুর প্রচুর ট্যাংরা মাছ ধরে নিয়ে আসবো। তো আজকের মতো ঘাটে যাই, দেখি কতটা কি মাছ হয়েছে, আপনাদেরকে ঘাটে গিয়ে দেখাচ্ছি। চলো সুদীপ, স্টার্টটা দিয়ে দাও।
হ্যাঁ চলো।
আচ্ছা, সাইজের গাগরা ট্যাংরা, অনেক গাগরা ট্যাংরা হয়েছে দেখলাম মঙ্গল, বুঝলে ভালোই গাগরা ট্যাংরা হয়েছে ওরকম।
হুম, চার পাঁচ কিলো হবে।
তবে আর একদিন যাবো গাগরা ট্যাংরা মারতে, সেদিনকার বলে কয়ে গাগরা ট্যাংরা ধরে নিয়ে আসবো, কত রাত ধরে নিয়ে আসতে। কি মঙ্গল,
ডান উঠলি ভালো হয় না মামা?
বলে কয়ে ধরে নিয়ে আসবো, এত কিলো বলবো।
বন্ধুরা আমরা কিন্তু ঘাটে চলে আসছি, আর এখন সময় বলতে গেলে এখন সাড়ে তিনটে বাজে, আর বেরিয়েছি সাড়ে সাতটার সময়।
ও
সারাদিন তো মোটামুটি একটা ধকল গেল। যাই হোক আজকে কিন্তু মাছ এই যে অনেক অনেক গাগরা ট্যাংরা পেয়েছি, আর যেরকম একটা মাছ পাওয়ার আশা করেছিলাম, তো আজকে জলের টানও উঠে গেছে।
এই যে ট্যাংরার উপরে দিন কাটিছে।
অ্যাকচুয়ালি গোন গোনের কিন্তু জন্ম দু তিন দিন আগে হয়ে গেছে, জলের টান উঠে গেছে। আর জলের টান উঠে গেলে একটু অন্যরকম মাছ হয়, যেরকম ওই ট্যাংরা জাতীয় মাছগুলো একটু বেশি হয়, আর সাদা মাছ বড় মাছগুলো একটু কম হয়। তো যাই হোক আজকে এই মাছে আমরা সন্তুষ্ট, সন্তুষ্ট তো সবাই।
হ্যাঁ,
হ্যাঁ আবার কি, মা যেদিন যা দেবে সেদিন তাই ভালো।
আবার দেখা যাবে, রোজ রোজ তো আর সমান মাছ হয় না, অন্যদিন আবার বড় মাছ ধরে আপনাদেরকে দেখাবো অবশ্যই। তাহলে আজকের ভিডিওটা আমরা আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে নেবেন।
নেবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই।
নেবেন।
টাটা।
টাটা।